মোহাম্মদপুরের আলোচিত মা মেয়ে হত্যার ঘটনায় সন্দেহভাজন গৃহকর্মীর অবস্থান শনাক্তে কিছুটা অগ্রগতি হলেও এখনও সে রয়ে গেছে ধরা ছোঁয়ার বাইরে। শতাধিক সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ ও প্রচলিত অন্যান্য উপায়ে তাকে শনাক্ত করার কাজ চলছে। তাকে গ্রেপ্তারে চালানো হয়েছে বেশ কয়েকটি অভিযানও, কিন্তু প্রতিবারই পুলিশ পৌঁছানোর আগেই সেই অবস্থান থেকে পালিয়ে গেছে ওই গৃহকর্মী। সোমবার রাতে নিহত লায়লা আফরোজের স্বামী আজম আজিজুল ইসলাম মোহাম্মদপুর থানায় হত্যা মামলা দায়ের করেছেন। স্ত্রী কন্যাকে হত্যার জন্য তরুণী গৃহকর্মীকেই সন্দেহ করেছেন তিনি। ওই গৃহকর্মী জানিয়েছিলেন, তার নাম আয়েশা, তিনি মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে থাকেন। এজাহারে তিনি উল্লেখ করেন, মেয়ের একটি মোবাইল ফোন, একটি ল্যাপটপ, স্বর্ণালঙ্কার ও নগদ অর্থসহ অন্যান্য মূল্যবান সামগ্রী খোয়া গেছে। ঘটনার দিনে সিসিটিভি ফুটেজে দেখা যায়, বোরখা পরিহিত এক নারী সকালে ওই বাসায় প্রবেশ করে আর সকাল সাড়ে নয়টার দিকে সে স্কুল ড্রেস পরে বের হয়ে যায়। ধারণা করা হচ্ছে, চার দিন আগে ওই বাসায় কাজে যোগ দেয়া গৃহকর্মী আয়েশাই ওই নারী। তদন্তে যুক্ত পুলিশের এক কর্মকর্তা জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বাসা থেকে মূল্যবান সামগ্রী চুরির উদ্দেশ্যেই তিনি গৃহকর্মী সেজে ঢুকেছিলেন। পুলিশের একটি সূত্র বলছে, মাকে হত্যার দৃশ্য দেখে নাফিসা সম্ভবত ড্রয়িং রুমে রাখা ইন্টারকম থেকে কাউকে ফোন দেওয়ার চেষ্টা করে, তবে সেই চেষ্টা সফল হয়নি। সেখানেই তাকে ছুরিকাঘাতে হত্যা করা হয়। ওই সময় ধস্তাধস্তিতে ইন্টারকমে লাইন খুলে যায়।
অনেক কিছু আমরা এগিয়ে গেছি, কারণ সেক্ষেত্রে হয়তো আসামি যদি এক্সপার্ট হন, আমাদের এটা শুনলে হয়তো তিনি আরো সতর্ক হতে পারেন। আমরা অনেক দূর এগিয়ে গেছি, ইনশাল্লাহ আমরা দ্রুত সময়ের মধ্যে আপনাদের ফলাফল দিতে চাচ্ছি আসামিকে ধরে।
বাসায় তল্লাশি করে একটি সুইচ গিয়ার চাকু ও একটি ফল কাটা ছুরি পাওয়া যায়। ধারণা করা হচ্ছে ওই ছুরি দিয়েই মা মেয়েকে হত্যা করা হয়। এ ঘটনায় ওই বাসার দারোয়ানকে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। M C T V U S.